আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ফ্যাক্টরি থেকে সদ্য আনা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সদ্য আনা কিছু গাউন বোরকা দেখাবো এবং কুচি গাউন বোরকা, খুবই চমৎকার প্রিন্টের। এগুলো আমরা খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির, একে একে করে দেখাচ্ছি। দেখি একটা একদম নতুন এগুলো নিয়ে আসা হয়েছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, কুচি গাউন বোরকা। এবং এগুলো সেঞ্চুরি ফেব্রিক্স এবং উপরের পাটটায় চেরি ফেব্রিক্সের সমন্বয়ে তৈরি। হ্যাঁ, আর কুচি থাকবে, বুকের দিকে কুচি থাকবে এবং খুবই জনপ্রিয় এগুলো। এগুলো খুবই ভালো চলছে। ডিমান্ডের কথা চিন্তা করে এগুলো আবার আমরা নতুন প্রিন্ট নিয়ে এসেছি, বাছাইকৃত প্রিন্ট। এবং প্রত্যেকটার সাথেই এটা মাঝখানে ফিতার ব্যবস্থা আছে এবং ফিতা লাগানোর হুকও দেয়া আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে লাইট পার্পল কালার এবং প্রত্যেকটার সাথেই ওড়না বা হিজাব আছে এবং হিজাবগুলো অনেক লম্বা এবং অনেক বড় করে বানানো হয়েছে আপুদের সুবিধার্থে যারা ব্যবহার করবেন। এবং এই ওড়নাটা হচ্ছে চেরি ফেব্রিক্সের এবং চেরি ফেব্রিক্সের এটার বর্ডারে সেঞ্চুরি ফেব্রিক্সের ম্যাচিং করা কাজ করা। এবং এগুলো আমরা দিচ্ছি মাত্র 1490 টাকায় খুচরা প্রাইস। আর যারা পাইকারি নিতে চান, পাইকারি রেট অবশ্যই কম হবে। পাইকারি নিতে চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, নক করবেন, আমরা পাইকারি রেট বলে দেব। একে একে সবগুলো কালার দেখাচ্ছি, 6টা কালার হবে। এটা হচ্ছে ব্ল্যাক, কালো চেরি ফেব্রিক্স, উপরের পার্টটা চেরি ফেব্রিক্স এবং নিচের পার্টটা হচ্ছে সেঞ্চুরি ফেব্রিক্স। খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল, আমি ধরেই আমার কাছে খুব ভালো লাগছে। এবং বুকে কুচির কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন, অনেকগুলো প্রিন্ট হবে। এবং হাতা, এগুলো কাফ হাতা, হ্যাঁ, হাতাতেও কন্ট্রাস্ট ডিজাইন, কালো চেরি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথে ওড়না বা হিজাব আছে, অনেক বড় করে বানানো হয়েছে, দেখুন অনেক লম্বা। এবং ওড়নাটা হিজাবটাও চেরি ফেব্রিক্সের তৈরি। এগুলো আমরা দিচ্ছি মাত্র 1490 টাকা খুচরা রেট। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন পার্সোনালি, পাইকারি রেট কম হবে। এবং পাইকারি নিতে হলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
এরপরে আমরা আরেকটা প্রিন্ট দেখছি, এটা কালোর ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট, খুবই ভালো লাগছে, এটা খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল, আরামদায়ক একটি কাপড়। গরমের জন্যে, গরমের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর ফিনিশিংয়ে এই কুচির কাজগুলো করা। দেখুন খুব ক্লোজ দেখাচ্ছি যাতে আপনারা খুব ক্লিয়ার বুঝতে পারেন। এবং বর্ডারেও এগুলো লক দেয়া, খুবই সুন্দর ফিনিশিংয়ে কাজ করা। প্রত্যেকটা সাইজ হবে 52, 54, 56। কাফ হাতা, হাতার বর্ডারেও চেরি ফেব্রিক্সের কাজ করা এবং খুবই একটা হাই কোয়ালিটির কাপড় ব্যবহার করা হয়েছে। এবং ঘের অনেক বেশি, ঘেরটা দেখি একটু, অনেক বড় ঘের দেয়া, দেখুন অনেক বড় ঘের দেয়া। প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। অর্ডার করতে হলে পছন্দের গাউন বোরকাটির একটি স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিবেন, আমরা পাঠিয়ে দেবো। সরাসরি শোরুমে আসতে চলে আসতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে Ismail mansion, Dhaka new market, Gausia মার্কেটের ঠিক পাশের বিল্ডিংটাই, প্লেন মসজিদ এবং গাউসিয়া মার্কেটের ঠিক মাঝখানেই আমাদের মার্কেটটা, ইসমাইল ম্যানশন নিচতলায়। হ্যাঁ, কয়েকটা কালার হবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই চমৎকার একটা কালার, সি গ্রিন কালার, খুবই সুন্দর। চেরি ফেব্রিক্স এবং সেঞ্চুরি ফেব্রিক্সের সমন্বয়ে তৈরি, খুব সুন্দর ফিনিশিংয়ে কাজগুলো করা হয়েছে। দেখুন প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটার সাথেই হিজাব বা ওড়না থাকছে। এরপরে কালারটা দেখি, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। প্রত্যেকটাই সাইজ হবে 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথে ওড়না আছে এবং ফিতাও দেয়া আছে প্রত্যেকটার সাথে। ঘের এগুলোর অনেক বেশি ঘের, যারা বড় ঘেরে চাচ্ছেন তারা এগুলো খুব সহজেই এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে চেরি ফেব্রিক্স এবং সেঞ্চুরি ফেব্রিক্সের সমন্বয়ে তৈরি, খুবই সুন্দর এটা কুচি গাউন বোরকা এবং এই কুচিগুলো খুব সুন্দর ফিনিশিংয়ে কাজ করা হয়েছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে কামরাঙ্গীর চরে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, শেয়ার করবেন, যাতে আমরা আরও উৎসাহিত হই। পরবর্তীতে আরও নতুন সব কালেকশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি ভিউয়ার্স। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।